র্যাব, বিজিবি, সেনাবাহিনী, জেলা প্রশাসন মিলে একসাথে কাজ করছে।
খারাপ নিউজ বা আগাম কোনো ইনফরমেশন নাই আল্লাহর রহমতে।
আপনারা জানেন যে ঐতিহাসিক শোলাকিয়া ঈদ জামাত ১৯৮তম ঈদ জামাত পবিত্র ঈদুল আজহা উপলক্ষে এই মাঠে অনুষ্ঠিত হবে। আমরা জানি ৭ই জুন ২০২৫ তারিখে পবিত্র ঈদুল আজহা সারা দেশে উদযাপিত হবে এবং এই ঈদের জামাতটি অনুষ্ঠিত হবে সকাল ৯টায়। প্রতি বছরের ন্যায় এবছরও সকাল ৯টায় একটি ঈদের জামাত অনুষ্ঠিত হবে এবং এখানে পবিত্র ঈদুল ফিতরের ন্যায় এবার এই নামাজের ইমামতি করবেন মুফতি আবুল খায়ের মোহাম্মদ সাইফুল্লাহ, খতিব বড়বাজার জামে মসজিদ, এবং বিকল্প ইমাম হিসাবে, অর্থাৎ কোনো কারণে খতিব সাহেব যদি নামাজটি পড়াতে সক্ষম না হন, সেক্ষেত্রে জনাব জোবায়ের ইবনে হাই, প্রভাষক, হযরত হয়বতনগর AU Kamil মাদ্রাসার, উনি বিকল্প হিসেবে পড়াবেন।
ঈদুল আজহাকে কেন্দ্র করে এবং শোলাকিয়া ঈদ জামাতকে কেন্দ্র করে সেই নিরাপত্তা ব্যবস্থা সম্বন্ধে প্রতিবারের ন্যায় এবারও আপনাদেরকে অবগত করার জন্য আমরা র‍্যাব ১৪-র পক্ষ থেকে আজকে আপনাদেরকে স্বাগতম। নাশকতাকারী, ছিনতাইকারী, চাঁদাবাজ, পকেটমার, টিকিট কালোবাজারি, জাল টাকা প্রস্তুতকারী, অজ্ঞান ও মলম পার্টি সহ বিভিন্ন দুষ্ট চক্রের উদ্ভব হয় আপনারা জানেন ঈদকে কেন্দ্র করে। বিশেষ করে আমরা দেখেছি কোরবানির পশুর হাটকে কেন্দ্র করে, পশু আনা নেওয়াকে কেন্দ্র করে। এবার আমাদের এই চাঁদাবাজি প্লাস যে কোনো ধরনের জাল টাকা থেকে শুরু করে যে কোনো ধরনের নাশকতা বা যে কোনো কিছু নেই, প্রতিবারের থেকে এবার আমাদের মাঠ পর্যায়ে গোয়েন্দা নজরদারি অনেক বেশি বাড়ানো হয়েছে। অলরেডি আমাদের সেগুলো চলমান এবং এখন পর্যন্ত আমাদের কাছে কোনো খারাপ নিউজ বা আগাম কোনো ইনফরমেশন নাই আল্লাহর রহমতে। হ্যাঁ, আমাদের এই শোলাকিয়া মাঠের এইখানে যে ঈদ যে ইয়েটা থাকতেছে আপনার গরুর হাট, ওইখানে থাকতেছে এটা। আর শোলাকিয়া মাঠকে কেন্দ্র করে আমাদের যে মূলত ব্যবস্থাগুলো সেগুলো হচ্ছে যথারীতি কন্ট্রোল রুম থাকতেছে সবসময়। এছাড়া ওয়াচ টাওয়ার থাকতেছে আমাদের দুইটি, যেখানে সার্বক্ষণিক আমাদের স্নাইপার সহ অন্যান্য সদস্যরা থাকবে। আমাদের ড্রোন ও বাইনোকুলার সার্ভেলেন্স যেটা প্রতিবার থাকে এবারও থাকতেছে ড্রোন ও বাইনোকুলার সার্ভেলেন্স। এছাড়া সাদা পোশাকে গোয়েন্দা নজরদারি থাকছে, সিসিটিভি সার্ভেলেন্স থাকছে সার্বক্ষণিক, এবং হচ্ছে স্ট্রাইকিং ও রিজার্ভ ফোর্স। আমাদের যে কোনো ধরনের কোনো অড সিচুয়েশন উদ্ভব হইলে বা যে কোনো সিচুয়েশন আমাদের ফেস করার জন্য আমাদের স্ট্রাইকিং ও রিজার্ভ ফোর্স মোতায়েন থাকছে। জেলা পুলিশ ও জেলা প্রশাসনের সঙ্গে সমন্বয় সহ র‍্যাব ১৪-র আওতাধীন সড়ক ও মহাসড়কে মোবাইল টহল মোতায়েন থাকবে, যাতে দূর দূরান্ত থেকে ঈদুল আজহার নামাজে অংশ নিতে আসা মুসল্লিদের কোনো প্রকার হয়রানির শিকার হতে না হয়। এছাড়াও র‍্যাব ১৪-র আওতাধীন বিভিন্ন গুরুত্বপূর্ণ ঈদগাহ ময়দান, পশুর হাটে কন্ট্রোল রুম, এটা আমি অলরেডি বলেছি। সোশ্যাল মিডিয়া সহ অন্যান্য অনলাইন প্ল্যাটফর্মে কেউ যাতে কোনো ধরনের গুজব বা উস্কানিমূলক কোনো কিছু ছড়াতে না পারে, এই জন্য আমাদের সার্বক্ষণিক সাইবার মনিটরিং সেল থেকে এটার উপরে আমাদের নজরদারি সবসময় থাকছে। সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা।
আপনারা জানেন, আগামী 7ই জুন 2025 এই ঐতিহাসিক শোলাকিয়া ঈদগাহ ময়দানে পবিত্র ঈদুল আজহার 198তম জামাত অনুষ্ঠিত হবে। এই জামাতকে কেন্দ্র করে কিশোরগঞ্জ জেলা পুলিশ এই সমগ্র মাঠ এবং আশপাশ এলাকাকে 7টি স্তরে, 7টি সেক্টরে বিভক্ত করে চারটি নিরাপত্তা বলয় তৈরি করেছে। যার মধ্যে থাকবে পোশাকে, সাদা পোশাকে জেলা পুলিশের গোয়েন্দা শাখা এবং ট্রাফিক পুলিশ। এই সমস্ত ফোর্স অফিসার মিলে আমরা এখানে 600-র ওপরে ফোর্স ও অফিসার মোতায়েন থাকবে। এছাড়া এই এলাকার সার্বিক নিরাপত্তার জন্য আমরা একসাথে র্যাব, বিজিবি, সেনাবাহিনী, জেলা প্রশাসন মিলে একসাথে কাজ করছি।